তো আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসছি আমরা একটা ফার্ম ভিজিটে। ফার্মটা হচ্ছে আমার এক বড় ভাইয়ের, তার নাম হচ্ছে নাহিয়ান, ঠিক আছে?
করিয়া, হ্যাঁ, ঝাল ছাড়া গোস্ত সিদ্ধ করিয়া ওগুলা মাছের খিলাই। প্লাস হচ্ছে
মাল আছে আর কি, ঠিক আছে? দেখেন, ঠিক আছে। তা এটা হচ্ছে তার মিক্স গাপ্পির সেট আপ। এখান থেকে সে কোটি কোটি টাকার মিক্স গাপ্পি প্রত্যেক মাসে বা হচ্ছে প্রত্যেক সপ্তাহে সেল করে। আমরা দেখবো যে তার কাছে আর কি কি মাছ আছে। তার বাসার মধ্যে হচ্ছে এই যে, যদি আপনারা একটু খেয়াল করেন, এখানে একটা খরগোশ দেখতে পাচ্ছেন, এটা নাকি তার সবচেয়ে প্রিয়। এইদিকে একটা বিশাল বড় সেট আপ আছে। এদিকে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে সব আগুন আগুন মাল আছে আর কি, ঠিক আছে? দেখেন, এটা আমি আজকে লুট করব।
ওটা
তারপরে হচ্ছে যদি এদিকে তাকাই আমরা, এদিকে এগুলা কি কি মাছ, রেড মস্কো মনে হচ্ছে আমার কাছে। আর প্লান্টের তো ভরপুর কালেকশন, আপনাদের কারো যদি প্লান্টের প্রয়োজন হয় তার নাম্বার দেওয়া থাকবে, তার সঙ্গে যোগাযোগ করবেন।
হুম
সে পুকুর থেকে প্লান্ট তুলে এনে আপনাদেরকে দিবে, ঠিক আছে? অতঃপর আমি একটু ভালো করে জুম টুম করে দেখাই দিই। এইখানে দেখেন একটা অস্থির জিনিস, সবাই মাশাআল্লাহ বলবেন, এত সুন্দর। এটা কি আমারটা?
হুম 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 আমি হচ্ছে লাইভ ফুড খেলে এই জন্য ইয়ে
আমারটা এটা আসলেই? সরো দেখি ওই পাশে যাই।
আমার কাছে মাছ আসলে কোয়ালিটি এমনি হয়।
এই যে আমরা যদি তাকে একটু দেখাই, আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন।
না না, আমার কিছু বলার নাই। আমার কাছে আমার মাছ কেউ যদি ফ্রিতে না নিলে হইলো।
আপনি বলেন যে হচ্ছে আপনার মাছের এত এত সুন্দর কোয়ালিটি কিভাবে আসে, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
এটা একান্তই আমার মায়ের ক্রেডিট। হ্যাঁ, আমার মা গোস্ত সিদ্ধ করিয়া, হ্যাঁ, ঝাল ছাড়া গোস্ত সিদ্ধ করিয়া ওগুলা মাছের খিলাই। প্লাস হচ্ছে মশার হচ্ছে যে ডিম টুম হয় হচ্ছে পানির মধ্যে, সেগুলাতে কি কি খিলে আমি নিজেও জানি না, মাছ এরকম সুন্দর হয়ে যায়।
ওকে, আপনারা বুঝতে পারলেন যে হচ্ছে তার মা হচ্ছে গোস্ত সিদ্ধ করে মাছকে খাওয়ায় লাইফ ফুডের বিকল্প হিসাবে, আর যার ফলস্বরূপ এত সুন্দর কোয়ালিটি, ঠিক আছে? এখানে কি মাছ আছে?
মানে মিক্স, মিক্স।
এখানে তাদের হচ্ছে মানে তাদের মেইন ব্যবসাটা হচ্ছে মিক্সকে কেন্দ্র করে, মিক্স কাপটি নিয়ে কোটি কোটি টাকার মিক্সের ব্যবসা করে তারা। আর এই ট্যাঙ্কটা অনেক সুন্দর একটা ট্যাঙ্ক, প্লান্টের ট্যাঙ্ক।
ওখানে হচ্ছে ইয়ে আছে, শ্রিম্প আছে,
ও শ্রিম্পও আছে এখানে। কি কি শ্রিম্প আছে একটু দেখানো যাবে?
এখানে গোল্ডেন শ্রিম্প আছে। গোল্ডেন শ্রিম্প গুলা ওই যে ওই যে ওই যে
এই যে আপনার খেয়ালগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি।
চারটা আছে, বাকিগুলো কই যে, এই যে আরেকটা আছে এখানে, এই যে এই যে।
এগুলো ইনশাআল্লাহ ব্রিড করা যাবে, ব্রিড করাইলে আপনাদেরকে দিতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই হলো ইন এভারেজ সেটআপ আর কি। আর কোথাও মাছ আছে?
না, তো কিছু পার্পল ড্রাগন আছে, কিছু হচ্ছে রেড মস্কো, আর কিছু মিক্স আছে।
এখানেও একটা সেটআপ আছে, রেড মস্কো, সব একসঙ্গে আর কি, হযবরল সেটআপ। তো এই মাছগুলো আপনারা চাইলে আমার কাছ থেকেও নিতে পারবেন, কজ হচ্ছে এই মাছগুলো সব আমি লুট করে নিয়ে যাবো এখন।
রেড মস্কো
আচ্ছা, লাস্টে আপনি কিছু বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে, বলে ভিডিওটা শেষ করেন।
লাস্টে আমি এটাই বলতে চাই যে তুমি বাসায় আসছো, আগে বসো, দর্শক পরে।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ সবাইকে।